নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Piyali Pragna's world আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটি অন্যরকম এবং নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হলো রিং লাইট সম্পর্কে। আমি একটি নতুন রিং লাইট কিনেছি, সেটারই রিভিউ আজ তোমাদের দেব। আমি রিসেন্টলি ডিজিটেক কোম্পানির DRL 18 inches professional ring লাইটটা পারচেস করেছি। কিন্তু আমি এই রিং লাইটটা সম্পর্কে 2021 থেকেই জানি, কেননা আমার একটি ডিজিটেক কোম্পানির পুরনো রিং লাইটও রয়েছে, সেটাও আমি আপনাদের এই ভিডিও শেষে দেখাবো। আর এই রিং লাইটটি আমি 2024-এর ডিসেম্বরে অর্ডার করেছিলাম। এখন আমি দেখছি 2021-এর রিং লাইট থেকে 2024 সালের রিং লাইটটির মধ্যে অনেক পরিবর্তন এসেছে। রিং লাইটটির ব্যাগের মধ্যে আমি একটি রিমোট পেলাম। এই রিমোটটি দিয়ে আমরা লাইট অফ অন করতে পারবো এবং লাইটের আলো কম বেশি করতে পারবো। আর এটি হলো রিং লাইটের কেবল। এটির সাহায্যে আমরা রিং লাইটে লাইটের কানেকশান দেব। এখন আমি আগে রিং লাইটটি জ্বালিয়ে দেখি রিং লাইটটি ঠিক এসেছে কিনা। বাহ, রিং লাইটটি ঠিক এসেছে। আমার আগের রিং লাইটের তুলনায় এই রিং লাইটের আলো অনেক বেশি উজ্জ্বল। আর এই রিং লাইটটির মধ্যেও দুই রকমের কালার রয়েছে, একটি হলো সাদা আর অপরটি হলো এরকম হলুদ রং। আর এই রিং লাইটটির মধ্যেও দুটো লাইট কম বেশি করার সুইচ রয়েছে। আর এগুলো হলো রিং লাইটের সাথে বাদবাকি যা যা পেয়েছিলাম সেগুলো। প্রথমে পেয়েছিলাম মোবাইলের ট্রাইপডের নাট, তারপরে এই যে রিমোট। আর এবার দেখলাম মোবাইলের ট্রাইপডটি এরকম এসেছে, যেটা আমরা এখন রিং লাইটের সাথে সেট করব। এবার যেহেতু মোবাইল লাগানোর ট্রাইপডটি এরকম লম্বা জাতীয় এসেছে, তাই বাদবাকি নাটগুলোর আর প্রয়োজন নেই। আমি এখন শুধুমাত্র ওই লম্বা ট্রাইপডটিকেই রিং লাইটে সেট করব। এই যে আমার রিং লাইটে মোবাইল লাগানোর ট্রাইপডটিও সেট হয়ে গেছে। আর এই নাট দুটোর আমার এখন আর প্রয়োজন নেই, তাই আমি এগুলো রিং লাইটের ব্যাগে তুলে রাখলাম। আর এটি হলো আমার রিং লাইটের রিমোট। এই রিমোটটি দিয়ে আমি এখন লাইটটি অন অফ এবং লাইটের আলো আপ ডাউন করে দেখাবো। দেখছেন তো আমি কি সুন্দর রিমোট দিয়েই লাইটের আপ ডাউন করছি। আমার আগের রিং লাইটে কিন্তু কোনো রিমোট ছিল না, হাত দিয়েই করতে হতো। আর পুরনো রিং লাইটের সাথে এটার পার্থক্য শুধু একটাই, এটির ওপরের অংশটা গোল টাইপের আর পুরনোটা চ্যাপ্টা টাইপের ছিল, যেটা আপনি ভিডিও শেষে পুরনো রিং লাইটে দেখতে পাবেন।
এখন আমি রিং লাইটটিকে যে ট্রাইপডটি এসেছে তার সাথে সেট করব। এখন ট্রাইপডটি আগে সেট করে নিই, তারপর রিং লাইট এর উপরে বসাবো। এই ট্রাইপডটি কিন্তু ভীষণই মজবুত হয় এবং ভীষণ ভারীও হয়। মানে রিং লাইট সেট করার জন্য এটি হলো বেস্ট ট্রাইপড। আমি এখন ট্রাইপডটিকে ঠিক মতন সেট করে নিচ্ছি। এই ট্রাইপডটির উচ্চতা হলো 7 ফিটের মতো। এই ট্রাইপডটিকে আমি অ্যাডজাস্টমেন্ট করে ছোট বড় করে নিতে পারবো। এখন আমি এটার ওপরে রিং লাইটটিকে সেট করে নিচ্ছি। আর রিং লাইটটিকে পুরো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানোও যাবে। আমি রিং লাইটটিকে পুরো ট্রাইপডের সাথে টাইট করে সেট করে নিলাম। আর এই দেখুন, মেজারমেন্ট টেপের সাহায্যে আমি দেখিয়েও দিলাম এটি পুরো 18 ইঞ্চিস। আর এটি হলো আমার পুরনো রিং লাইট উইথ ট্রাইপড। দেখছেন তো, এটিও সেম ট্রাইপডই। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.